বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শেরপুর জেলা শাখার সংগ্রামী সভাপতি আশরাফুজ্জামান মাসুম আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, আমাদের এই শেরপুরের কৃতি সন্তান, শেরপুর এক আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় হাফেজ রাশেদুল ইসলাম মঞ্চে উপবিষ্ট রয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরপুর জেলা শাখার সংগ্রামী আমির এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের শেরপুর জেলার সাবেক জেলা সভাপতি জনাব মাওলানা হাফিজুর রহমান মঞ্চ উপবিষ্ট রয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরপুর জেলার সাবেক সেক্রেটারি আমাদের সকলের পরম শ্রদ্ধেয় জনাব হাফেজ মাওলানা আব্দুল বাতেন সহ ইসলামী ছাত্র শিবিরের শেরপুর জেলা শাখার নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত অভিভাবক অভিভাবক এবং সুধীমণ্ডলী, আমার সামনে উপস্থিত আজকে সংবর্ধনা যাদের উদ্দেশ্যে এই অনুষ্ঠান, সেই সম্মানিত ভাই ও বোনেরা এবং ভাই ও বোনেরা সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের প্রথম আয়াত যখন নাযিল করেছেন, প্রথমেই বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে। আজকে এই কথাটাকে স্মরণ করে আমি তোমাদের উদ্দেশ্যে দু একটি কথা বলতে চাই। আজকে যারা জিপিএ ফাইভ প্রাপ্ত হয়ে এইখানে সংবর্ধিত হচ্ছ, তোমাদের এই সংবর্ধনা জীবনের শেষ সংবর্ধনা নয়। তোমাদের এই সংবর্ধনা আগামী দিনে তোমাদেরকে আরো বড় বড় সংবর্ধনায় যাতে তোমাদের আকৃষ্ট করতে পারে, সেই জন্য আজকে তোমাদেরকে এই ছোট্ট সংবর্ধনা অনুষ্ঠানে তোমাদের আয়োজন করে তোমাদেরকে এখানে আনা হয়েছে। আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যে অনুষ্ঠানটার আয়োজন করেছে, আমি এই কথা বলতে চাই, ইসলামী ছাত্র শিবির তোমাদেরকে এখানে রাজনীতি শেখানোর জন্য এখানে তোমাদেরকে আহ্বান জানাই নাই। তোমাদেরকে ইসলামী ছাত্র শিবিরের রাজনীতি করতে হবে এটা আহ্বান করার জন্য ইসলামী ছাত্র শিবির তোমাদেরকে এখানে আনে নাই। তোমাদেরকে আনা হয়েছে ইসলামী ছাত্র শিবির ছাত্র অঙ্গনে একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে যাচ্ছে, ছাত্রদেরকে সঠিক লাইনে সঠিক দিক নির্দেশনা দেওয়ার জন্য তারা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। একজন ভালো ছাত্র হওয়ার সাথে সাথে একজন ভালো মানুষ হিসেবে নিজেদের কেরিয়ারকে কিভাবে গঠন করা যায় সেই কথাটাই তোমাদেরকে জানান দেওয়ার জন্য ইসলামী ছাত্র শিবির আজ তোমাদেরকে এখানে ডেকেছে। তোমরা ইসলামী ছাত্র শিবিরের ডাকে সাড়া দিয়ে এইখানে তোমরা ইসলামী ছাত্র শিবিরকে ধন্য করেছ। আমরা তোমাদের অগ্রজ হিসাবে, যেহেতু আমি ইসলামী ছাত্র শিবির থেকে এসেছি, তোমাদের অগ্রজ হিসেবে এই কথা বলতে চাই, আজকে ইসলামী ছাত্র শিবির যদি আমার জীবনে না আসতো, তাহলে আমার জীবনে আজকে এখানে দাঁড়িয়ে যে আমি কথা বলছি হয়তো সেটা বলতে পারতাম না। আজকে তোমাদের মতো যারা জিপিএ ফাইভ প্রাপ্ত হয়েছে, এইরকম জিপিএ ফাইভ প্রাপ্ত অনেক ছেলে মেয়ে কলেজ বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পর অন্ধকার গহ্বরে হারিয়ে গিয়েছে, তারা জীবনকে সঠিকভাবে পরিচালনা করতে পারে নাই। আজকে তোমরা ছোট্ট একটা গন্ডি থেকে, বাপ মায়ের ছায়াতলে থেকে তোমরা এসএসসি পাস করেছ, এরপর থেকেই তোমরা কলেজ লাইফে যখন যাবে, বাপ মায়ের কাছ থেকে দূরে সরে যাবে, তোমার নিজের জীবনকে তোমাকে নিজেকে গঠন করতে হবে, তোমার নিজের জীবনকে তোমাকে পরিচালিত করতে হবে। তুমি বিভিন্ন মেসে থাকবে, কলেজের হোস্টেলে থাকবে, এরপরে বিশ্ববিদ্যালয়ে যাবে, সেই জায়গাগুলোতে তুমি কিভাবে নিজেদেরকে সঠিক লক্ষ্যে পৌঁছানোর জন্য এগিয়ে যাবে সেই পরামর্শ দেওয়ার জন্য আজকে তোমাদেরকে এখানে ডাকা হয়েছে। প্রিয় ভাই বোনেরা, আমাদের সামনে অনেক রঙিন স্বপ্ন। সামনে কলেজ জীবনে যাওয়ার পর জিপিএ ফাইভ প্রাপ্ত যারা হয়েছি, তারা যদি মনে করে থাকি আমি জিপিএ ফাইভ প্রাপ্ত হয়েছি, আমার আর কোনো ভয় নেই, আমাকে পিছনের দিকে তাকাতে হবে না, তাহলে এটা হবে তোমার জন্য সবচেয়ে জীবনের বড় ভুল। কারণ এই জিপিএ ফাইভ প্রাপ্ত মাত্র তোমাকে সফলতার প্রথম সিঁড়িতে উঠিয়ে দিয়েছে, এরপরে তোমাকে দ্বিতীয় সিঁড়ি, তৃতীয় সিঁড়ি, চতুর্থ সিঁড়ি পর্যন্ত তোমাকে এই জিপিএ ফাইভ প্রাপ্ত হওয়ার জন্য তুমি যেভাবে পরিশ্রম করেছ, যেভাবে নিজের জীবনকে গঠন করেছ, সুশৃঙ্খলভাবে পরিচালিত করেছ, ঠিক সেইভাবে যদি পরিচালনা করা ব্যর্থ হও, তাহলে তুমি অন্ধকার গহ্বরে হারিয়ে যাবে। এই কারণে আমরা তোমাদেরকে যে পরামর্শ দিতে চাই সেটা হলো, আজকে তোমরা যে শিক্ষা প্রতিষ্ঠান ছেড়ে এসেছ সেই প্রতিষ্ঠানে তোমাদের শিক্ষক মন্ডলী, তোমাদের অভিভাবক ছোট বাচ্চার মতো তোমাদেরকে ধরে ধরে মুখে তুলে তুলে শিখিয়েছে, সবকিছু পড়িয়েছে, খাইয়েছে। আজকে তোমরা তোমাদের বাপ মার কাছ থেকে দূরে সরে যাবা, বিভিন্ন কলেজে ভর্তি হবা, সেই কলেজ আঙ্গনে যেয়ে তোমরা যদি রঙিন স্বপ্নে নিজেকে বিলীন করে দাও, তাহলে এই জিপিএ ফাইভ প্রাপ্ত তোমার জন্য কাল হয়ে দাঁড়াবে। তুমি জনগণের কাছে ধিকৃত হবে, আত্মীয় স্বজনের কাছে ধিকৃত হবে, বন্ধু বান্ধবের কাছে ধিকৃত হবে, লজ্জায় মানুষের সামনে মুখ দেখাতে পারবে না। এই কারণে যারা জিপিএ ফাইভ প্রাপ্ত হয়েছ তাদের সবচেয়ে বড় দায়িত্ব হলো আগামী এসএসসি পরীক্ষাতেও তোমাদেরকে অবশ্যই অবশ্যই জিপিএ ফাইভ প্রাপ্ত হতে হবে, ঠিক কিনা? যদি এইচএসসিতে তুমি এইচএসসিতে জিপিএ ফাইভ প্রাপ্ত হও, এটাই শ্রেষ্ঠ হয়। এরপরে তোমাকে ভর্তি যুদ্ধ অংশগ্রহণ করতে হবে। কেউ স্বপ্ন দেখো ডাক্তার হবে, কেউ স্বপ্ন দেখে ইঞ্জিনিয়ার হবে, কেউ স্বপ্ন দেখো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে। এর জন্য তোমাদেরকে লক্ষ লক্ষ ছেলে মেয়ের সঙ্গে প্রতিযোগিতা করে ওই জায়গাগুলোতে তোমাদেরকে জায়গা করে নিতে হবে। সুতরাং প্রতিযোগিতা কেবল শুরু। তোমরা সাঁতার দিয়েছো পুকুর থেকে, আস্তে আস্তে তোমরা নদীতে চলে যাবে, নদী থেকে সাগরের ভিতরে তোমরা জায়গায় সাঁতার কাটতে হবে তোমাদেরকে। ঝঞ্ঝা বিক্ষুব্ধ ঢেউয়ের সাথে লড়াই করে তোমাদের জীবনকে গঠন করার জন্য তোমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। এই জন্য তোমরা কারো কথায় কোনো দিকে কান্না দিয়ে সকলের আগে তোমাদের প্রতি আমাদের যে পরামর্শ সেটা হলো নিজের কেরিয়ার গঠন করার জন্য সবচেয়ে জীবনে বেশি গুরুত্ব দিবে। কোন তন্ত্র মন্ত্র, কোন স্বপ্ন তোমাদেরকে যারা যাই দেখাক না কেন, তোমাকে অনেকেই নেতা বানানোর স্বপ্ন দেখাবে, তোমাকে অনেকেই বিভিন্ন রকমের লোভ লালসা দেখাবে। সেই লোভ লালসা, সেই নেতৃত্বের স্বপ্নের দিকে তোমরা ধাবিত না হয়ে তোমরা সকল সময় মনোযোগী থাকবে। তোমরা তোমাদের কেরিয়ারকে কিভাবে আরো ডেভেলপ করবে সেই দিকে মনোযোগী থাকবে। এই ক্ষেত্রে তোমাদেরকে সবচেয়ে বেশি সহযোগিতা করতে পারে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এমন একটি সংগঠন যে ছাত্রদেরকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অভিভাবকের ভূমিকা পালন করে থাকে, বড় ভাইয়ের ভূমিকা পালন করে থাকে। ছাত্রীদের জন্য ইসলামী ছাত্রী সংস্থা বড় বোনের ভূমিকা পালন করে থাকে। তোমার জীবন তোমার জীবন কিভাবে গঠন করবে, তুমি কিভাবে একজন নৈতিক চরিত্র সম্পন্ন মানুষ হিসেবে নিজেকে গঠন করবে, একজন আল্লাহর খাঁটি বান্দা হিসেবে নিজেকে তৈরি করবে, একজন সৎ এবং যোগ্য নাগরিক হিসেবে কিভাবে নৈতিককে তৈরি করবে, এটা একমাত্র বাংলাদেশের যত রাজনৈতিক দলের শিক্ষা সংগঠনগুলো রয়েছে, ছাত্র সংগঠনগুলো রয়েছে, তার মাধ্যমে একমাত্র ইসলামী ছাত্র শিবির এবং ইসলামী ছাত্রী সংস্থায় রয়েছে যারা ছাত্র ছাত্রীদেরকে সঠিক দিক নির্দেশনা দিয়ে তাদের ক্যারিয়ার ডেভেলপমেন্ট করার সাথে সাথে তাদের নৈতিক মানসম্পন্ন একজন মানুষ হিসেবে গড়ে তোলার জন্য প্রচেষ্টা চালিয়ে থাকে। সম্মানিত ভাই বন্ধুগণ, যারা জিপিএ ফাইভ প্রাপ্ত হয়েছ তারা এখানে এসে আমাদের যে কথাগুলো শুনছ, এই জন্য তোমাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে অতি সংক্ষিপ্ত সময়ে তোমাদের সামনে যে ক্ষুদ্র ক্ষুদ্র কথাগুলো বললাম, এই কথাগুলো তোমরা যদি নিজের জীবনে মনে রেখে আগামী দিনে নিজের জীবনকে পরিচালিত করো, তাহলে তোমাদের সফলতা অবশ্যই অবশ্যই তোমাদের পদচুম্বন করবে। আগামী দিন আমাদের তোমাদের ভবিষ্যৎ আরো সুন্দর হোক, আরো উজ্জ্বল হোক। তোমরা বাংলাদেশের আবু উজ্জ্বল করো, তোমরা বাংলাদেশকে আগামী দিনে পরিচালনা করবে, যেখানে যে থাকো না কেন বাংলাদেশকে একজন যোগ্য নাগরিক হিসেবে, যোগ্য প্রশাসক হিসাবে, যোগ্য সমাজসেবক হিসেবে তোমরা যেন নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পারো, এই দোয়া করে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।